তুমি শাক কাটছো?
এই শাক কাটছি আজকের। এই কলমি শাকগুলো তুই তুলে নিয়ে এসেছিস, একটু সব পাতা না একটু পোকা আছে।
হ্যাঁ গো, বর্ষায় কিন্তু এত পোকা হয় না, এবারে দেখছি।
হ্যাঁ, বর্ষাকালে দেখ না পোকা হয় না। আর এগুলো আজকে মাছের ঝোল করবো, চারা পোনা মাছ দিয়ে আর এই কলমি শাক।
বাহ, ভালো লাগবে।
আর মায়ের, আমি তো আলু ভালোবাসি না, আর আলু ভালোবাসি আর না বাসি, কলমি শাক দিয়ে মাছের ঝোল খেলে খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, পেট ঠান্ডা হয়, তাই না মা?
খুব ভালো উপকার হয়। আর সোনুটাও ছোট, ওই জন্য এই মাছের ঝোলে কলমি শাক দিয়ে মাছের ঝোল করবো। তাই একটু পাতায় পোকা পোকা আছে বলে এগুলো একটু বেছে বেছে বেরিয়ে করে দিচ্ছি, ফেলে দিয়েছি, এই যে সব ফেলেছি সব পোকা পাতাগুলো।
হ্যাঁ দেখো। তা তুমি এই সকাল সকাল শাক কাটতে বসেছো, তুমি দোকানে যাবে না?
আর দোকানে, এই দোকানে যাবো বলে একটুখানি গুছিয়ে রেখে যাচ্ছি, আসতে বেলা হয়ে যাবে। আর তুই সোনুকে কখন সামলাবি আর কখন তুই এইসব করবি, ওই জন্য দেরি হবে বলে বলি তাহলে কেটে রেখে যাই, তুই তাও তাড়াতাড়ি করে নিতে পারবি। আমি যাবো দোকানে, বাবু তো দোকানে চলে গেছে।
আচ্ছা, অল্প শাক তোলা হয়েছে, খুব বেশি হয়নি।
অল্প শাক, কিন্তু শাকগুলো কি সুন্দর।
মানে বেছে বেছে পোকা পাতাগুলো বেছে বেছে ফেলে দিতে হবে।
এই সামনে জমি সব চাষ হয়ে গেছে তো, রাস্তার ধারে ধারে একটু একটু হয়েছে, তাই তুলে নিয়েছে।
হুম হুম।
হ্যাঁ, নাহলে এই জমিতে অনেক শাক ছিল, জমিতে যখন শাক তোলা যেত অনেকগুলো করে,
বেশি। আর জল হয়ে গেছে, অনেকটা করে জল জমে গেছে।
এক হাঁটু করে জল, জোঁকও হয়েছে অনেক।
<laughs> আমার কি ভয় লাগে, একদিন তুলতে গেছি দেখি একটা জোঁক, বাবা ভয় পালিয়েছে, আর নামি না জলে।
আর এই শাকগুলো এমনি বড় বড় করে কেটে ঝোলে দিলে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, এগুলো দেখতে কত সুন্দর। হ্যাঁ,
লাল লাল ডোগ। আর এই সব মাছের ঝোল, জিরে বাটা দিয়ে কলমি শাক দিয়ে মাছের ঝোল।
এই চাষের শাকগুলো সেই কড়াই দিলে সব জল উঠে যায়, তাই না মা?
এই এইগুলো চাষের শাক নয় তো, ওই জন্য শাকগুলো খুব ভালো, ডোকগুলো খুব সুন্দর ডোক, তার মানে এগুলো টেস্ট হয় ভালো।
জল ওঠে না তো।
চাষের শাকগুলো তো ভালো নয়, সার সার ভর্তি।
হ্যাঁ
আর আমাদের সুযোগ আছে যে কালে আমরা কেন তুলে খাবো না কেন? এটা কি পোকা রে না, দেখ তো, এ বাবা, এই সব পোকা পাতা এগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি।
হ্যাঁ, পাতাটা ফেলে দাও। না। হুম।
হ্যাঁ।